আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় ভালো আছি। এইখানে অর্গানিক তেল বানাবো, নারকেল তেল মাথায় দেওয়ার জন্য, চুল পড়ে যায়, পেকে যায়, এই জন্য দিলে অনেক ভালো হয়, উপকার পাওয়া যায়। এটা এই কেশরাজ গাছ, এই যে ফুলগুলা দেখলে বোঝা যায়, এই যে কেশরাজ গাছ এখানে, এই যে এই ফুলগুলা দেখলে বুঝবেন কেশরাজ গাছ। যে কোনো জায়গায় পাওয়া যায়, ঘাসের মধ্যে এগুলো আগাছা হয়, উঠে। এগুলো চুলের জন্য ভীষণ উপকারী। দুইটা শিকড় সহ নিচ্ছি, যে শিকড় সহ পুরা দুইটা গাছ নিচ্ছি, হাফ কেজি তেল, নারকেল তেল নিচ্ছি। আর এখানে নিম পাতা, লেবু পাতা, একটা পেঁয়াজ, পেঁয়াজ তো চুলের জন্য অনেক উপকারী জানেন, আর তেজপাতা, ছোট ছোট তেজপাতা, এগুলো কেটে নিব। এই যে এই মাথাগুলো কেটে নিব কেচি দিয়া, এই পরিষ্কার করে ধুয়ে নিই, তারপরে ব্লেন্ড করব বা বেটে নিব, সুবিধা যেভাবে হয়, ছোট ছোট করে কেটে। ছোট তেজপাতাগুলো নিলে ভালো ঘ্রাণ হয়, আর একদম তেজ বেশি এগুলার, বড়গুলোর থেকে ছোটগুলো অনেক ভালো। শিকড় সহ নিলে অনেক ভালো। এটা এই যে ফুলগুলা সাদা আর এরকম থাকে ফুল, কেশরাজ গাছের ফুল, নাম কেশরাজ। অনেক উপকারী চুলের জন্য, চুল পড়া বন্ধ হয়, চুলের স্বাস্থ্য ভালো থাকে। আর লং অল্প কয়টা, এই যে সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ছোট ছোট করে কেটে ব্লেন্ড করব। যাদের ব্লেন্ড নাই পাটায় বেটে নিতে পারেন সুন্দর করে। অর্গানিক তেল খুব সুন্দর হবে। আর এই যে এখানে কালিজিরা, লং, মেথি খুব উপকারী এগুলা তেলের মাথার জন্য।
এই যে হাফ কেজি তেল, খাঁটি নারকেল তেল খোলা। এখানে হাফ কেজি এগুলো ব্লেন্ড করে নিছি, এগুলোর সাথে একসাথে মিশিয়ে দিব চুলায় দেওয়ার আগে। একসাথে মিশিয়ে তারপরে চুলায় দিব। মিশিয়ে নিছি তেলের সাথে সব উপকরণ। এখন আস্তে আস্তে লাড়বো, আর ডিম আছে, কম আছে, জাল করতে থাকবো 10-15 মিনিট। এই যে রেডি হয়ে গেছে আমার অর্গানিক তেল। সব রকমের সমস্যার সমাধান এই তেল দিলে মাথায় চুলে সব রকমের সমস্যা দূর হবে। দিয়ে দেখতে পারেন, এটা অনেক ভালো কাজ করবে। আমি 20 মিনিট ফুটিয়ে নিছি, আপনারা ইচ্ছা করলে কম সময় থাকলে 10-15 মিনিটও পারবেন। একদম রেডি হয়ে গেছে এটা। এখন ঠান্ডা হলে বোতলে বা কাচের বয়মে ঢুকিয়ে নিব। কাচের বয়মে রাখলে অনেক দিন ভালো থাকবে, অসুবিধা হবে না। ভিডিওটা এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমার এই ছোট্ট পেজে সাবস্ক্রাইব করে সব সময়ের মতো পাশে থাকবেন, দোয়া করবেন।